আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মিজানুর রহমান, নতুন চ্যানেল আমরা খুলেছি। তো আমি বলতে চাচ্ছি, আমাদের একটা নিট গ্রুপ আছে, Madani Bissosto Kafela, ওটাতে দেখেন আমি অ্যাডমিন আছি। আর আরেকটা গ্রুপ আছে আমাদের, আমাদের দুইটা গ্রুপ, একটা হচ্ছে পেড গ্রুপ, একটা হচ্ছে মাদানী গ্রুপ। তো আমাদের পেড গ্রুপ এখন লোক নিচ্ছি। পেড গ্রুপের 6 মাস মেয়াদ, জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত 6 মাস মেয়াদ। 6 মাসের মেয়াদের মধ্যে যারা অ্যাড হবেন তাদের জন্য আজকে আমরা দিচ্ছি Madani Bissosto Kafela NEET গ্রুপের জন্য। কোনো চার্জ লাগবে না, শুধু ডকুমেন্টস দিবেন, ডকুমেন্টস দিয়ে অ্যাড হতে পারবেন। এটা হচ্ছে আমাদের পেড মেম্বারশিপ গ্রুপ। যত ধরনের আপডেট আছে সবগুলো আমরা নিত্য নতুন আপডেটগুলো দিয়ে থাকি। তো আজকে টাইটেল দেখে হয়তো বুঝতে পারছেন আজকে আমরা কী আপডেট দিব। আজকে 35 জিবি কীভাবে ওটিপি ছাড়া আমরা হিট করব ওইটা আমরা একটু দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে আমার কাস্টমারের নাম্বার। কাস্টমারের নাম্বারটা আমি দেখানোর সত্ত্বে, মেয়াদটা বাড়ে কিনা দেখানোর সত্ত্বে আমি ওটিপি নিয়ে লগ ইন করে রাখছি, কিন্তু আমি ওটিপি দিয়ে হিট করব না, ঠিক আছে? আমি অন্যভাবে হিট করব, ওইটা একটু দেখেন, দেখলে পরে বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমি আবার কাস্টমারের নাম্বারটা কপি করে নিলাম, কপি করে রাখলাম, কাজে লাগবে আমার। তো আমি কি করলাম এখন, আমার যে নাম্বার, আমার নাম্বারে প্রথমে আমি রিচার্জ করে রাখলাম, ঠিক আছে? আমার নাম্বারে আমি রিচার্জ করে রাখলাম। এখন কাস্টমার নাম্বার আমি কী করব, কত জিবি দিব, 35 জিবি 300 মিনিট হিট করব। সেজন্য আমি কী করি দেখেন, মিনিট যে ইন্টারনেট মিনিট ওটা আমি 0 করে দিলাম। তারপরে কী করব, ডেলি প্রিমিয়াম প্যাকেজ দিব 5 জিবি আর মিনিট দিলাম 30 মিনিট। যারা মিনিট দিবেন না, মিনিটটা 0 করে দিবেন। যদি মিনিট দেন তাহলে মিনিট দিবেন, মেয়াদ দিবেন 7 দিন। আর ডেলি প্রিমিয়াম প্যাকেজ 5 জিবি দিলে, 5 জিবি দিলে 5 7 35 জিবি যাবে, 3 জিবি দিলে 21 জিবি যাবে। আমরা সেন্ড গিফটে ক্লিক করব। এখানে কাস্টমারের নাম্বারটা আমরা পেস্ট করে বসাই দিলাম। হ্যাঁ, কাস্টমারের নাম্বারটা বসাই দিয়ে আমরা আবার চেক করে নিচ্ছি যে কাস্টমারের নাম্বারটা ঠিক আছে কি না, একটু চেক করে নিচ্ছি। হ্যাঁ, কাস্টমারের নাম্বারটা আমরা আনলাম, কপি করে আবার নিয়ে নিব যদি ভুল হয়ে থাকে। আবার কাস্টমার নাম্বারটা আবার কপি করলাম, কপি করে আবার আমরা পেস্ট করে দিচ্ছি দিকে। হ্যাঁ, এটা ঠিক আছে। আমি কী করলাম, গিফট করে দিলাম। ওই নাম্বারে গিফট অপশন আছে, ওই যে গিফট, পারচেস গিফট, ওইখান থেকে আমি গিফট করে দিলাম। যেহেতু আমি আমার ব্যালেন্সটা কিন্তু আমি পার্সেন্টেজে নিয়েছি, হ্যাঁ, আমারটা প্রায় 5 পার্সেন্টে নিয়েছি। ওই যে ওনার নাম্বারে গেলাম, এখন রিফ্রেশ দিলাম, দেখেন 35 জিবি এসেছে। 35 জিবির মেয়াদটা দেখেন, মেয়াদটা দেখেন মাত্র 7 দিন। হ্যাঁ, মাত্র 7 দিন মেয়াদটা দেওয়া হয়েছে। মিনিটের মেয়াদও কিন্তু 7 দিনই। তখন এমবিগুলো মিনিটের মেয়াদটা আমরা কীভাবে বাড়াই দেখেন, আমরা কিন্তু ওটিপি নিয়ে ওটিপি থেকে বাড়াবো না। আমরা যে একটা অ্যাপস আছে, হ্যাঁ, রবি ওয়েব অ্যাপস, ওয়েব অ্যাপসে ঢুকলাম। হ্যাঁ, ওয়েব অ্যাপসের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা নিয়ে নেবেন। আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন দিবেন, জয়েন দিলে পরে ওইখান থেকে আপনারা অ্যাপসটা নিতে পারবেন। তো এখানে নাম্বার তুলে আমরা সেন্ড ওটিপিতে ক্লিক করলাম, ওটিপি গেল, আমি ওটিপিটা বসাই দিলাম। হ্যাঁ, তো দেখেন কি হচ্ছে, ওটিপিটা বসাই দিয়ে আমরা সাবমিট করলাম। সাবমিট করার পরে লগ ইন হয়েছে। লগ ইন হওয়ার পরে আমরা একদম নিচে যাব। নিচে গিয়ে দেখেন এখানে আছে সি মোড, সি মোড আমরা ক্লিক করব। সি মোডে ক্লিক করার পরে ইজি প্ল্যান নামক একটা অপশন আছে, ইজি প্ল্যানে আমরা ক্লিক করব। তো ইজি প্ল্যানে ঢুকে এখান থেকে আমরা আগে যেভাবে মেয়াদ বাড়াতাম সেম ওইভাবেই মেয়াদ বাড়াবো। হ্যাঁ, ওটিপি নিয়ে যেভাবে মেয়াদ বাড়াতাম সেম ওইভাবে মেয়াদ বাড়াবো। মানে মেয়াদ এখানে 30 দিন দিব, মিনিট 10 মিনিট দিব, ইন্টারনেট জিরো করবো, সবগুলো জিরো করবো। হ্যাঁ, শুধু মিনিট রাখবো, 10 মিনিট রাখবো। তারপরে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে ওইখানে দেখেন, ওইখানে হচ্ছে খেলা, এখানে হইচই একটা সাবস্ক্রিপশন আছে, দেখেন হইচই। তো আমরা হইচইটা সিলেক্ট করবো। হ্যাঁ, এখন নিচে গিয়ে আপনারা আবার দেখতে পারবো এই যে 30 দিন দেখাচ্ছে, 10 মিনিট দেখাচ্ছে, আর 25 টাকাতে সাবস্ক্রিপশনটা দেখাচ্ছে। তো আমরা ওইটা এখন হিট করবো, যে কাস্টমারের নাম্বারটা কপি করছিলাম, কাস্টমারের নাম্বারটা ওইখানে আবার বসাই দিব। হ্যাঁ, বসাই দিয়ে আমরা কি করব, ওই উপরে যেটা সিলেক্ট করা আছে ওইটাতে টিকমার্ক দিয়ে আমরা বাই প্ল্যানে ক্লিক করব। বাই প্ল্যানে ক্লিক করার পরে ওইখান থেকে আমরা ওই যে মোবাইল ব্যাংকিং যেগুলো, ওইগুলো আমরা সিলেক্ট করবো। হ্যাঁ, ওইখানে কিন্তু অন্য জায়গায় থাকতে পারে, ক্রেডিটে থাকতে পারে বা নেট ব্যাংকিংয়ে থাকতে পারে। তো আমরা মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করবো। বিকাশ থেকে দিতে পারবো, রকেট থেকে দিতে পারবো, নগদ থেকে দিতে পারবো, উপায় থেকে দিতে পারবো, ট্যাপ থেকে দিতে পারবো। যার যেটা ইচ্ছা, যেটাতে ব্যালেন্স আছে ওইটার থেকে দিবেন। আমি বিকাশ থেকে দিচ্ছি, আমার যেহেতু বিকাশে টাকা আছে আমি বিকাশ থেকে দিচ্ছি। হ্যাঁ, বিকাশ নাম্বারটা উঠিয়ে দিলাম। উঠানোর পরে আমি কনফার্মে ক্লিক করলাম, ঠিক আছে। কনফার্মে ক্লিক করার পরে ওই নাম্বার একটা ওটিপি যাবে, ওটিপিটা আমি এখানে বসাই দিলাম, ঠিক আছে। ওটিপিটা ওই যে আমি একটু দেখতেছি ওটিপিটা কী আসছে, ওটিপিটা আমি সঠিক ওটিপিটা আমি বসাই দিলাম, ঠিক আছে। ওটিপিটা বসানো দেওয়ার পরে আবার কনফার্ম আছে, কনফার্ম বাটনে আবার ক্লিক করব। ক্লিক করার পরে সরি আমার ওটা ভুল হয়েছে, আমি সঠিকটা দিতে পারিনি, আবার দিচ্ছি। হ্যাঁ, ভেরিফিকেশন কোডটা আমরা সঠিকভাবে দিলাম, এবার সঠিকভাবে তো কনফার্ম দিলাম। তারপরে এখানে পিনটা দিব, আমাদের যে পিনটা, ওই পিনটা দিব। পিনটা দেওয়ার পরে হ্যাঁ দেখেন এখানে সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। ওই যে দেখেন এখানে thanks for subscription. তো এইভাবে মেয়াদটা বাড়াই দিবেন। এখন আমরা কাস্টমার অ্যাপসে যাব, কাস্টমার অ্যাপসে গিয়ে দেখবো মেয়াদটা বাড়ছে কিনা। হ্যাঁ, আর বর্তমানে আমাদের পেড মেম্বারশিপের চার্জ মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। হ্যাঁ, 6 মাস মেয়াদ। যারা অ্যাড হবেন দ্রুত ইনবক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আমার ইনবক্সে নক দিবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। দেখেন আমাদের মেয়াদটা কিন্তু বেড়ে গেছে। হ্যাঁ, আগামী মাসের 1ই আগস্ট পর্যন্ত মেয়াদ হয়ে গেছে এমবি মিনিটের, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি।